আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা ঘুরতে আসছিলাম আজকে পায়রা নদীর পাড়ে। কক্সবাজার সমুদ্র সৈকত এবং কুয়াকাটা সমুদ্র সৈকতে ঘুরে সেখানে গোসল করে আপনি যেই আনন্দ পাবেন, যেই মজাটা পাবেন, তার থেকে বেশি মজা পেয়েছি আমরা আজকে পায়রা নদীর পাড়ে। আমরা কক্সবাজারেও গেছি এবং কক্সবাজার গেছি, কুয়াকাটাতেও গেছি। তো সব জায়গাতে যা আনন্দ পেয়েছি তার থেকে বেশি আনন্দ পেয়েছি আমাদের বাড়ির পাশের এই পায়রা নদীতে গোসল করে। আমরা মূলত আসছিলাম ঘুরতে। ঘুরতে এসে নদীর পাড়ের সুন্দর হাওয়া খুবই ভালো লাগছে এবং নদীর পাড়ে বসে থেকে অনেকক্ষণ ফিল করলাম, খুবই ভালো লাগতেছিল। এখানে আমাদের নদীতে সুন্দর ঢেউ, এত এত সুন্দর ঢেউ, মানে নিজেকে ধরে রাখতে পারলাম না। শেষে মনে হলো যে না, আমরা এই নদীতে গোসল না করে আজকে বাড়িতে ফিরছি না। তো আমরা সাথে সাথে নদীতে নেমে পড়লাম। নাম আমরা সেখানে সাঁতার কাটতে কাটতে অনেক ভিতরে চলে গেছি, আপনারা দেখতে পাচ্ছেন। সেখান থেকে আস্তে আস্তে এখন আবার আমরা কিনারে চলে আসছি। প্রথম মোমেন্টটা আপনাদেরকে দেখাতে পারি নাই, তো লাস্টের মোমেন্টটা আপনাদের সাথে এখন শেয়ার করলাম। খুবই আনন্দ হয়েছে, খুবই আনন্দ, যেটা আমি হচ্ছে মুখের ভাষায় প্রকাশ করতে পারবো না। আপনারা যদি কখনো আসেন পায়রা নদীতে, তাহলে বুঝতে পারবেন যে আসলে পায়রা নদীতে গোসল করার কি সুন্দর ফিলিংস। কক্সবাজার সমুদ্র সৈকতে গোসল করে আপনি যত টাকা আনন্দ যতটা আনন্দ না পাবেন, তার থেকে বেশি আনন্দ পাবেন আমাদের এই পায়রা নদীতে গোসল করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনাই করি। আর আমার ভিডিওতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।